আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে Self Hope and Rehabilitation Programme Sharp. তো সেই শার্প তারা কিন্তু আজকে তাদের বিডি জবসের মাধ্যমে মাঠ কর্মকর্তা, তারপরে হচ্ছে গিয়ে আরও কিছু ইয়াতে মাঠ কর্মকর্তা, অঞ্চল ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক এবং জোন প্রধান, এই তিনটে চারটা ক্যাটাগরিতে বেশ কিছু জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালিডে বা আপনার চ্যানেলে পেতে চান বা আপনার ফেসবুকের মধ্যে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। দেখি বিজ্ঞপ্তিটা তারা কী দিয়েছে, আমরা মাঠ কর্মকর্তারা দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন Self Hope and Rehabilitation Programme Sharp মাঠ কর্মকর্তা, 5ই জুন অ্যাপ্লিকেশন, আগামী মাসের 5 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি 50 জন দিয়েছে, অ্যাটলিস্ট 35 বছর, দিনাজপুর, নীলফামারী আরও অন্যান্য জেলা আছে। বেতন 26,300 টাকা। পাবলিক করছে 18 তারিখে, গতকালকে এটা প্রকাশ করছে। তো তারা রিকোয়ারমেন্ট হিসাবে এডুকেশন হিসেবে দিয়েছে ব্যাচেলর, অনার্স, মাস্টার্স, যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ আপনি যদি অভিজ্ঞতা থাকেন তাহলে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকে অধিক, মানে 5-10 বছরের, তো আপনারা কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা তারা ইয়ে করবে। তো সর্বোচ্চ বয়স দিচ্ছে 35 বছর পর্যন্ত, অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে তারা একটা কন্ট্যাক্ট দিয়েছে তাদের, এখানে দেখছে মানুষের পাশে টেকসই উন্নয়নের পথে সুনামধন্য উন্নয়ন সংস্থা Self Hope and Rehabilitation Programme Sharp 1999 সাল থেকে বৃহত্তর রংপুর বিভাগের নীলফামারী জেলায় এটা একটা তাদের একটা কন্ট্যাক্ট দিয়েছে, আমার শোনা তথ্য আবেদন করা যাচ্ছে, এখানে তারা দিয়ে দিয়েছে। তো এখানে তারা দিয়েছে বেতন ভাতা সর্বসাকুল্যে আপনার স্কেল অনুযায়ী 26,300 টাকা, mobile bill, provident fund, gratuity সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধা, সংস্থার নীতিমালা অনুযায়ী জ্বালানি ভাতা, ঋণ ভাতা, বার্ষিক দুটি উৎসব বোনাস এবং বৈশাখী ভাতা প্রদান করা হয়। ওয়ার্ক তোর অবশ্যই বাইরে। আর এই ফুল টাইমের জব লোকেশনটা হচ্ছে দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুরে আপনাদের কাজ করতে হবে। তো আবেদন প্রসিডিউর হিসেবে দিয়েছে কীভাবে আপনি হার্ড কপি আবেদন পাঠাবেন। তো তারা এখানে দিয়েছে আগ্রহী ও যোগ্য প্রার্থীকে স্বহস্তে তার নিজের হাতে আবেদনপত্র, নিজের হাতে আবেদনপত্র লেখার একটা নিয়ম কি হয় কি যে নিজের হাতে লিখলে যে এইচআর ডিপার্টমেন্টে যে স্যাররা দেখবে বা বসরা দেখবে তারা বুঝতে পারে যে তার হাতের লেখাটা কীরকম, সে কীভাবে কোনো কিছু ইউনিক করেছে কিনা সেটা বুঝতে পারেন আর কি। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, নাগরিক সনদপত্র সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রমাণপত্র, মোবাইল নম্বর উল্লেখপূর্বক দরখাস্তটি Coordinator Operation and Admin Self Help and Rehabilitation Programme Sharp, নতুন বাবুপাড়া, সৈয়দপুর, নীলফামারী এই ঠিকানা আগামী 5/6/2000 5ই জুন 2025 তারিখের মধ্যে ডাক কুরিয়ার হাতে হাতে অফিস চলাকালীন সময়ে পৌঁছানোর জন্য অনুরোধ করা হলো। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত যোগাযোগ তদবির, কোনোরূপ সুপারিশপ্রাপ্ত অযোগ্য হিসেবে প্রার্থীকে বিবেচিত হবে। খামের উপরে পদের নাম লিখতে হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল নম্বর মারফত মোবাইল ফোন মারফত জানানো হবে। কর্তৃপক্ষ এই নিয়োগের বিজ্ঞপ্তি কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতীতই বাতিল করার যোগ্য কোনো সিদ্ধান্ত গ্রহণ রাখে। প্রতিবন্ধী নারী জনগোষ্ঠী অর্থাৎ নারীদেরও আবেদন করা করতেছে, উৎসাহ করতেছে। তো এই যে কোম্পানি, তো এই যে হেড অফিস এখানে তাদের, যেটা নিউ বাবুপাড়া, সৈয়দপুর, নীলফামারী, আপনার এই এটা। তো এটা হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে 50 জন। আর তারপর আমরা যদি ইয়াতে দেখি 50 জন। শাখা ব্যবস্থাপক আছে হচ্ছে গিয়ে আপনার কয়জন দেখি, শাখা ব্যবস্থাপক দেখবো কতজন আছে। তো শাখা ব্যবস্থা আছে 5 জন, অর্থাৎ 55 জন হলো। অঞ্চল ব্যবস্থাপক 5 জন এবং শাখা ব্যবস্থাপক যদি দেখি তাহলে আমরা ওখানে 55 জন পাইলাম। আর এখানে আছে হচ্ছে 12 জন, এখানে 12 জন। তো এখানে 12 জন আর থাকলে 62 67 জন হয়েছে। তো 67 জন। তারপরে একটা আছে অঞ্চল এবং জুন আছে 2 জন মেবি, বা জুনটা তারা উল্লেখ করে নাই। আমরা এখানে যাই, জুনে 67 জন টোটাল, 3টা 4টা পদে 67 জন পাইছি এখন পর্যন্ত। তো আমরা পরে দেখি, সবটা বললাম না, আপনারা একটু পড়ে নিয়েন। আমাদের তো জাস্ট খালি আপনাদেরকে জানিয়ে দেওয়া। এখানে আছে 5 জন, 67 আর 5 হচ্ছে গিয়া আপনার 67 আর 5 হচ্ছে 72। তো এই 72 জনের টোটাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এই ছিল মোটামুটি একটা বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেল বা ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিও ভালো লাগলে, এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।